সম্প্রতি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উত্তর দিনাজপুর জেলা ব্লক ও টাউন স্তরের সংগঠনের রদবদল ঘোষণা করা হয়েছে। এই রদবদলের পর রায়গঞ্জ ব্লক INTTUC এর সভাপতির দায়িত্বে আবারও বহাল রয়েছেন শৈলেন রক্ষিত। নতুন করে দায়িত্ব পাওয়ার পর থেকেই তিনি সংগঠনের কাজে সক্রিয়ভাবে নেমে পড়েছেন। শুক্রবার রায়গঞ্জ ব্লক তৃণমূল কার্যালয়ে একটি গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে মূলত কমলাবাড়ী এক ও দুই অঞ্চলকে কেন্দ্র করে ভবিষ্যৎ কর্মপন্থা এবং সাংগঠনিক পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সভায় উপস্থিত ছিলেন জেলা শ্রমিক সংগঠনের নেতা বাপ্পা দেবনাথ, ব্লক নেতৃত্ব চন্দন বর্মন, বিশ্বজিৎ সরকার, পিন্টু ঘোষ এবং রাজেন বর্মন সহ অন্যান্য গুরুত্বপূর্ণ সদস্যরা। নবনিযুক্ত সভাপতি শৈলেন রক্ষিত বলেন,
আমি এর আগেও আমি এই দায়িত্বেই ছিলাম। দল আমার উপরে আস্থা রেখে পুনরায় আমাকে আবার নিয়োগ দিয়েছে এবং আমি আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি অভিনন্দন জানাই আমার উপরে আস্থা রাখার জন্য।
এই বৈঠকের মাধ্যমে বোঝা যাচ্ছে যে নতুন কমিটি দ্রুত গতিতে নিজেদের কার্যক্রম শুরু করে দিয়েছে এবং তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনকে আরও শক্তিশালী করতে তারা বদ্ধপরিকর। Bureau report, big news Bangla.